কলম্বিয়ার সাথে গেলে এই কলম্বের আবার আছে কম্বের ভেজ ধরে আবার আসছে এটা তোমাদের লজ্জা শ্রম বলতে বিনি এরকম সত্ত্রিশ বছর তো তোরা নানান ধরনের ময়ূরের পাকনা পিন্দি তারাও কিন্তু আমরা না হয় মাত্র বিশ বাইশ বছর আর কি আমি একটা জিনিস বুঝলাম মাঝে এর আগে কিন্তু ওরা কিছু কানাডার ভেজ ধরে আসছে প্রথম তারপর হচ্ছে উরবৈর ভেজ ধরে এখন আছে আবারও ছে তোদের ছিল না আমাদের আলাদা করি লজ্জা থাকি লাভ কি ভাইয়া বললাম না যে লজ্জা সরম হায়া পর্দা কোনো কিছু নাই আর তুই তো আমাকে বহুবার গড়তে গর্তে যাই দেখি ভাইয়া কাপ আর কাপ এত

ব্রাজিল কোন দল না আমি বিশ্বাস করি না তরকারের ভিতরে আমি হলুদ দিনা ভাই কেন হলুদ আমার দেখলে খারাপ না আমি কারণ আগু করতে সময় আমি কি এসব কাম ইয়া করি না আগু করি না আমি অন্য কালার আগু করি শাকসবজি খাইয়া আচ্ছা আচ্ছা শাকসবজি খাইতে খাইতে খাইছে শাকসবজি খাইতে খাইতে বলে সে অন্য কালার সারে বলে সেটা কথা শত্রু না আচ্ছা রাসেল ভাই বিশ্বাস করবে কিন্তু আমার বিশ্বাস না আর তুই এমন সাপ রাসেল ভাইপার দিলে তোর বাপ আর মির্জাফর যদি দেখতো হেতে ভাইয়া তোর হেতে হেতের লাগা বলছে নীল ভাইয়া আমি তোমার বহুত বড় ফ্যান কারণ তোমার সাথে বড় বিশ্বাসঘাতক আমি বাংলার জমিনে দেখি আজকের পর তোমার রুমে মে যাইতাম না কোনো না তুই আমার দিলের সাথে কোনো সম্পর্ক নাই এর ব্রাজিল এইগুলার মানে এরগুলো কোনো ইয়া নাই জাত নাই কোনো কিছু তুই খুব টক্সিক লেভেলের খারাপ তুই এদিন এই যে আমরা যেদিন বাদ হই গেলাম হ্যাঁ আমার ফ্রিজের ভিতরে একটা সেভেন আপ ঢুকাই দিয়েছিস তো কি করতে আব্বা <coughs> <coughs> কোন মানে কি আমাদের অস্তিত্ব নাই মাইলাম লাস্ট কয়েক বছর ধরে আমাদের অস্তিত্ব নাই তোদের খুব অস্তিত্ব আছে দশ বছর ধরে আমাদের অস্তিত্ব কলম্বিয়া তোদেরকে পদে পদে করে কথা আজকে আর্জেন্টিনা

এই যে ব্রাজিলের ফ্যান এটার দরিদা তাহলে কলম্বিয়ার ফ্যান রা বানবি আমি তো ব্রাজিল আমি কি না কইলাম ব্রাজিল তো আজকে তো ব্রাজিলের ফ্যানগুলো কলম্বিয়ার বেশি আজকে আজকে খেলবে না এটা তো এটাই তো ফুটবলের সৌন্দর্য যে আমাদের প্রিয় রাইভেল টিম যখন কি